উইথড্র রয়েছে, এখানে কিন্তু আপনি চাইলে বিকাশ এবং কি নগদেও উইথড্র করতে পারবেন। তো এখানে যদি আপনি বিকাশ সিলেক্ট করেন, তো বিকাশে সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন receive account account and amount. Okay, তো এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। আপনি আর যে যে নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে আপনি সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে আরেকটা অপশন রয়েছে, সিলেক্ট অ্যামাউন্ট নামে একটা অপশন রয়েছে। তো সিলেক্ট অ্যামাউন্টে ক্লিক করে দেবেন। তো সিলেক্ট অ্যামাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন সর্বনিম্ন উইথড্র হচ্ছে three point six four two dollar. Okay, তো তার মূল্য হচ্ছে চারশো চারশো পয়েন্ট পঁয়ষট্টি টাকা, মানে চারশো টাকা আর কি। ওকে, তো ওটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যখন তিন ডলার উইথড্র করতে যাবেন তখন কিন্তু আপনাকে ব্যালেন্স লাগবে চার ডলার এবং কি ছত্রিশ সেন্ট। ওকে, চার ডলার ছত্রিশ সেন্ট কিন্তু আপনাকে ব্যালেন্স লাগবে টোটাল। আপনি যখন three point six four dollar যখন উইথড্র করতে যাবেন তখন কিন্তু আপনাকে ডলার লাগবে four point three six eight zero dollar. Okay, তখন কিন্তু আপনি এটা থ্রি ডলার কিন্তু উইথড্র করতে পারবেন। ওকে, তো এখানে আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করার পর দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার উইথড্র নামে একটা অপশন রয়েছে। জাস্ট যখন যদি আপনি উইথড্রতে যদি ক্লিক করে দেন তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু আপনাকে পেমেন্টটা করে দিয়ে দিবে। ওকে, হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো জিপিএস ফ্রিল্যান্সার ডট কমে কীভাবে আপনি একটা প্রফেশনালি অ্যাকাউন্ট খুলবেন এবং কি কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করবেন, তো গত পার্টে কিন্তু আমরা সেটা সব কিছু দেখেছিলাম। তো আজকে আমরা দেখব যে কীভাবে free gps freelancer dot com যে অ্যাকাউন্টটা রয়েছে সেখানে আপনি কিভাবে কাজ করবেন এবং কি কাজ করে কিভাবে আপনি টাকাগুলো উইথড্র করবেন। তো আজকে কিন্তু আমরা সব কিছু ক্লিয়ার করে দেখব। ওকে, তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা স্ক্রিনে চলে যাই। তো স্ক্রিনে আসার পর আমি কিন্তু অলরেডি একটা ক্রোম ব্রাউজার ওপেন করে রেখেছি এবং কি আমি জিপিএস ফ্রিল্যান্সার ডট কম যে অ্যাকাউন্টটা রয়েছে সেটাও কিন্তু আমি ওপেন করে রেখেছি। তো আমি গত পর্বে দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে আপনারা লগ ইন করবেন। তো I hope আপনারা অনেক অ্যাডভান্স লেভেলে আছেন, তো আপনার লগ ইন করতে কোনো সমস্যা হবে না। ওকে, তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, তো ফার্স্ট অফ অল এখানে দেখেন যখন আমরা প্রথম অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলাম তখন কিন্তু এখানে একটা ভেরিফাই কিন্তু একটা অপশন ছিল, বাট এখন কিন্তু সেটা নেই। কারণ আমরা গত পর্বে দেখেছিলাম যে কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করা যায়। তো আমরা যখন এনআইডি কার্ড আমরা সাবমিট করছি তখন কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। ওকে, তো এখন এখন কিন্তু আমরা প্রপার ওয়েতে কিন্তু কাজ করতে পারবো। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই দেবো যে কীভাবে আপনি এখানে কাজ করবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান মিনিট সার্ভে। তো এই কাজটা যদি আপনি করেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন zero point zero seventy cent কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট জিমেল অ্যাকাউন্ট এনি।
তো এই কাজটা যদি আপনি করেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন zero point zero eight five cent কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তো এইভাবে কিন্তু এখানে অসংখ্য কিন্তু কাজ রয়েছে, আপনার যে কাজগুলো আপনার ভালো লাগে সেই কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন। তারপর আমি আরেকটা জিনিস এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট ক্যাটাগরি একটা অপশন রয়েছে। তো আপনি যদি সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন Facebook, Twitter, Instagram, then sign up, search click, promotion, Telegram, mobile application, share, Gmail account, comment, visitor, computer programs. তো এখানে কিন্তু অসংখ্য কিন্তু কাজ রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, ইউটিউব ট্রফি, তো এখানেও কিন্তু ইউটিউবের কিন্তু কাজ রয়েছে। দেন হোয়াটসঅ্যাপের কাজ রয়েছে, এয়ারড্রপ জয়েন, এয়ারড্রপেরও কিন্তু কাজ রয়েছে। তো আপনি যে রিলেটেড আপনি যে ক্যাটাগরির কাজ করতে চান সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। সাপোজ আমি যদি এখানে ইউটিউব ট্রফিটা ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ্লাই নামে একটা অপশন রয়েছে। আপনি যদি অ্যাপ্লাইতে ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে সমস্ত ইউটিউবের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু চলে আসবে। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট লোকেশন। তো আপনি যদি সিলেক্ট লোকেশনে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল, এশিয়া, ইউএসএ, ওয়েস্টার্ন, তারপর এখানে রয়েছে আফ্রিকা, ইউরোপ, ওয়েস্ট, তারপরে এখানে রয়েছে মুসলিম কান্ট্রিজ, ইউরোপ, ওয়েস্ট, তারপরে এখানে রয়েছে ল্যাটিন আমেরিকা। ওকে, তো আপনি যে দেশের কাজগুলো করতে চান সেই দেশের কাজগুলো করবেন। তো আমি আপনাদেরকে বলবো যে এখানে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল যে কাজগুলো রয়েছে আপনারা এই কাজগুলো করবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে শর্ট, শর্ট একটা অপশন রয়েছে। তো আপনি যদি এখানে একটা ড্রপ ডাউন অপশন রয়েছে এখানে যদি ক্লিক করে দেন তো এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট জবে যদি ক্লিক করেন তাহলে কিন্তু রিসেন্ট যে জব পোস্টগুলো করেছে সেগুলো কিন্তু আপনাদের সামনে চলে আসবে। ওকে, তারপরে এখানে নিচে আরেকটা অপশন রয়েছে হাইয়েস্ট পেইং। তো আপনি যদি হাইয়েস্ট পেইংয়ে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন সব থেকে যে হাই যে পেমেন্টগুলো রয়েছে, হাই পেমেন্টে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু এখানে চলে আসবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এই কাজটা যদি আপনি করেন তাহলে zero zero point two seven zero cent কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মি পাস, তো এখানে দেখতে পাচ্ছেন zero point one two zero cent কিন্তু পেয়ে যাবেন। তো এখানে রয়েছে me pass sign up face verify. তো এই কাজটা যদি আপনি করেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন zero zero point one two cent কিন্তু পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু অসংখ্য কিন্তু কাজ রয়েছে, এই কাজগুলো করে কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণে একটা টাকা জেনারেট করতে পারবেন। ওকে, তো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাজ করবেন এখানে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করলাম, সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব ট্রফি রয়েছে। তো আমি ইউটিউবের একটা কাজ করে দেখাচ্ছি। তো এখন এখানে দেখতে পাচ্ছেন YouTube video, YouTube watch video. Okay, তো আপনি যদি এখানে ক্লিক করেন, এই জবটাতে ক্লিক করার পর নিচে যদি আপনি স্ক্রল করে আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ধামাকা একটা অপশন রয়েছে, ধামাকা অফার। তো এটা কিন্তু একটা মানে কম্পিউটার শপের কিন্তু একটা ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আগে আগে কাজ বুঝে নিন তারপর কাজ করুন। মানে আপনি আগে এই তার যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে এই রিকোয়ারমেন্টগুলো আগে পড়বেন, ঠিক আছে। এই রিকোয়ারমেন্টগুলো পড়ে কিন্তু আপনি কাজগুলো করবেন, ঠিক আছে। তো আপনি এখানে কিন্তু অনেক রিকোয়ারমেন্ট দেওয়া হবে, যেমন মনে করেন যে সে কিন্তু বলবে কিছু কোশ্চেন দেবে, সেই কোশ্চেনগুলোর আনসার আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, ওকে। তো এখানে যদি আপনি নিচে আসেন তো এখানে দেখতে পাচ্ছেন সে আপনাকে যে কোশ্চেনগুলো দেবে এই বক্সে কিন্তু আপনি সেই কোশ্চেনগুলো কোশ্চেনগুলো দেবেন এবং নিচের তিনটা কিন্তু স্ক্রিনশট চাইছে, তো তিনটা স্ক্রিনশট আপনি দিবেন, দিয়ে দিবেন, ওকে। তো আমি জাস্ট কাজটা করে দেখাচ্ছি। তো আপনি উপরে যাবেন, উপরে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবে গিয়ে সার্চ করবেন ইউজ ল্যাপটপ লিখে। তো আপনি যদি এই যে ইউজ ল্যাপটপ, এটা কিন্তু তাদের টাইটেল, তো আপনি এটা কপি করবেন, এটা কপি করে একটা নিউ ট্যাব নেবেন, নিউ ট্যাব নেওয়ার পর আপনি ইউটিউবে চলে যাবেন, ওকে। তো ইউটিউবে আসার পর জাস্ট আ সেকেন্ড, তো আপনি আগে তার আগে সেটা করবেন, যখন তাদের ভিডিওটা দেখবেন তাদের যে থাম্বনেলটা রয়েছে, এই যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা কিন্তু আপনি আগে ভালো করে চেক করে নেবেন, ওকে। কারণ এই থাম্বনেলের সাথে কিন্তু তাদের ভিডিওটা মিল করে নিতে হবে, তারপরে তাদের ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো আমি এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করে দেওয়ার পর এটা সার্চ করলাম, ওকে। তো আমি একটু নিচে স্ক্রল করে আসি, জাস্ট আ সেকেন্ড। তো এইভাবে কিন্তু তাদের ভিডিওটা পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো আমি কিন্তু স্ক্রল করে আসার পর কিন্তু তাদের ভিডিওটা পেলাম না। তো এখন আপনারা কি করবেন, আপনি উপরে চলে আসবেন। তো উপরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা ফিল্টার নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি ফিল্টারে ক্লিক করে দেবেন, ওকে। তো ফিল্টারে ক্লিক করে দিলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লাস্ট আওয়ার একটা অপশন রয়েছে, আপনি লাস্ট আওয়ার করে নেবেন। তো লাস্ট আওয়ার যদি করে নেন তাহলে কিন্তু আপনি তাদের ভিডিওটা পেয়ে যাবেন। তো লাস্ট আওয়ার লাস্ট আওয়ার করার পর যদি আপনি তাদের ভিডিওটা না পান তো আরেকটা অপশন রয়েছে, সেই কাজটা আপনি করবেন। তো জাস্ট আ সেকেন্ড, আমি একটু চেক করি ভিডিওটা এখানে লাস্ট আওয়ারে আছে কিনা। তো লাস্ট আওয়ারে কিন্তু তাদের ভিডিওটা নেই, ওকে। তো আমি এখানে আবার সার্চ করে নেব। তো সার্চ করে নেওয়ার পর জাস্ট আ সেকেন্ড, এখানে আবার ফিল্টারে ক্লিক করে দেবেন। তো ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টুডে একটা অপশন রয়েছে, আপনি টুডেতে ক্লিক করে দেবেন, ওকে। তো টুডেতে ক্লিক করে দিলে কিন্তু তাদের ভিডিওটা আমরা পেয়ে যাব। জাস্ট আ সেকেন্ড, আমি একটু দেখি, যদিও না পাই তো আরও অপশন রয়েছে, তো আমরা সেই অপশনে কাজ করব, ওকে। তো আমি যখন টুডেতে ক্লিক করলাম, টুডে ক্লিক করার পরও কিন্তু তাদের ভিডিওটা আমরা পেলাম না। তো আমরা আরেকটা অপশন ক্লিক করব, জাস্ট আ সেকেন্ড। তো এখন আবার আমরা ফিল্টারে ক্লিক করব। তো ফিল্টারে ফিল্টারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন this week নামে একটা অপশন রয়েছে, দিস উইকে ক্লিক করে দেবেন। তো দিস উইকে ক্লিক করে দিলে এই সপ্তাহে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসবে, ওকে। তো আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি তাহলে কিন্তু আমরা ডেফিনেটলি ওই কাজটা কিন্তু পেয়ে যাব। তো জাস্ট আ সেকেন্ড, আমি একটু চেক করি, হ্যাঁ।
তো আমি অনেক খুঁজলাম, তাদের ভিডিওটা কিন্তু পেলাম না। তো আমরা এই কাজটা বাদে অন্য একটা কাজ করব, ঠিক আছে? হয়তো তাদের ভিডিওটা অনেক নিচে পড়ে আছে, এই কারণে কিন্তু তাদের ভিডিওটা আমরা উপরে পেলাম না। তো আমি আবার সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করব। সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করার পর আবার ইউটিউব ট্রফিতে, তারপরে ইউটিউব ট্রফিতে সিলেক্ট করবো। দেন এখানে অ্যাপ্লাই রয়েছে, অ্যাপ্লাই ক্লিক করে দেবো। ওকে, তো অ্যাপ্লাই ক্লিক ক্লিক করে দেওয়ার পর আমরা যদি আরেকটু নিচে আসি, তো আমরা এই কাজটা করব, ইউটিউব ভিডিও ভিউ। ওকে, তো আমরা এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিয়ে দেখি এটা কোন ভিডিও। তো মেবি এটা একটা হয়তোবা এটা কিবা হবে কি জানি বলে, আচ্ছা যাই হোক, যাই ভিডিও হোক। তো এখানে লিখছে আমাদের আমাদের রব, তো সময়ের সেরা নাসিদ। ওকে, তো এখানে গিফট স্ক্রিনশট, সে দুইটা স্ক্রিনশট চাইছে। তো আমরা এই যে টাইটেলটা কপি করে নেব। ওকে, তো এটা আমরা পুরোটাই কপি করে নিয়ে আমরা ইউটিউবে সার্চ করব। জাস্ট এ সেকেন্ড, দেখি আমরা এই ভিডিওটা পাই কিনা। তো ফাইনালি কিন্তু আমরা ভিডিওটা কিন্তু পেয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে থাম্বনেলটা রয়েছে, এই যে থাম্বনেলটা আমাদের রব। তো আমরা যদি এখানে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের রব। তো আমরা কিন্তু ফাইনালি তাদের ভিডিওটা কিন্তু পেয়ে গেলাম। ওকে, তো ফার্স্ট অফ অল আপনি কি করবেন, ফার্স্ট অফ অল আপনি থাম্বনেল সহ একটা স্ক্রিনশট নেবেন। এই যে এইরকম যেহেতু থাম্বনেলটা রয়েছে, আমাদের কাছে চাইছে দুইটা স্ক্রিনশট, তো আর কিছু চাই নাই, দুইটা স্ক্রিনশট চাইছে আর ভিডিওটা আমাদেরকে দেখতে বলছে। ওকে, তো আমরা ফার্স্ট অফ অল কী করবো, এই যে থাম্বনেল সহ একটা স্ক্রিনশট নিব। তো জাস্ট সেকেন্ড, আমি স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনার স্ক্রিনশটটা নিবে নিয়ে নেবেন। আর আপনারা যদি পারেন তাহলে কিন্তু এটা একটু হাইলাইট করে দেবেন, এইভাবে হাইলাইট করে দেবেন। ওকে, যাতে তার বোঝার সুবিধা হয়। তো এইভাবে কিন্তু হাইলাইট করে দেবেন। দেন এটা আপনি চাইলে কিন্তু মার্ক করেও দিতে পারেন। ওকে, তো মার্ক করে দেওয়ার দরকার নেই, এখানে আমাদের কাজ শেষ। তো এখন আমরা কি করবো, এটা সেভ করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন সেভ, এটা আমাদের, আমি যদি সেভ করে নিই, তো এটা আমি সেভ করে নিলাম। দেন তাদের তার ভিডিওটা আমরা ওপেন করব। তো ওপেন করার পর আপনি কি করবেন, এই তার যে চ্যানেলটা রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অবস্থায় আপনি কি করবেন, আপনি এই যে মানে অর্ধেক ভিডিও দেখবেন আগে, অর্ধেক ভিডিও দেখার পর আপনি অবশ্যই স্কিপ না করে ভিডিও দেখবেন, কারণ আমি যেহেতু ভিডিও বানাচ্ছি এই জন্য আমি ভিডিওটা স্কিপ করে দিলাম, ঠিক আছে। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এখানে দেওয়ার পর আপনি এটা সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এখানে বেল আইকনটি অল করে দেবেন, দেন এখানে লাইক করে দেবেন। দেওয়ার পর আপনি সুন্দর একটা কমেন্ট করবেন। ওকে, তো আমি জাস্ট একটা কমেন্ট কপি করে দিচ্ছি, তো আপনারা কমেন্ট কপি করবেন না, আপনারা নিজেই লিখে কমেন্ট করবেন। তো তারপরে এখানে আমি কমেন্ট করে দিলাম, ঠিক আছে। তো কমেন্ট করার পর এখন আমি যদি একটু উপরে যাই, তো আপনি ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও দেখার পর আপনি আরেকটা স্ক্রিনশট দিবেন। যদি তিনটা স্ক্রিনশট চাই তাহলে মাঝখানে একটা দিবেন, আর যদি দুইটা স্ক্রিনশট চাই তাহলে থাম্বনেল সহ একটা দিবেন, এবং কি শেষে আরেকটা দিবেন, আর মাঝখানে আরেকটা দিবেন। ওকে, তো আমি আপনি চাইলে এটা এইভাবে মার্ক করে দিতে পারেন, ঠিক আছে। তো এইভাবে মার্ক করে দিলে কিন্তু তার যে দেখার সেটা কিন্তু সুবিধা হবে। তো মার্ক করে দেওয়ার পর আবার এখানে স্ক্রিনশট দিয়ে দেবেন, সেভ করে দেবেন। তো সেভ করে দেওয়ার পর আমি সেভ করে নিলাম। তো এখন কিন্তু আমাদের কাজ শেষ। আপনি কিন্তু স্কিপ না করে অবশ্যই ভিডিও দেখবেন, কারণ আপনি যদি স্কিপ করে ভিডিও দেখেন তাহলে কিন্তু সে আপনাকে পেমেন্টটা করবে না, কারণ সে কিন্তু অনেক রিকোয়ারমেন্ট চাইতে পারে। যেমন ভিডিওতে যেমন অনেক ভিডিওর মধ্যে কিন্তু অনেক কোশ্চেন থাকতে পারে, সেই কোশ্চেনগুলো কিন্তু আপনাকে সেই কোশ্চেনের আনসারগুলো আপনাকে কিন্তু দিতে হবে। ওকে, তো আমি এখন কিভাবে সেন্ড করব সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখন ইনি যেহেতু আমাদেরকে কোনো কোশ্চেন দেয় নাই, তো আমরা এখানে লিখে দেব, আমি এখানে লিখে দিলাম ওকে ডান। দেন এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটা স্ক্রিনশট এখানে দিয়ে দেবো। ওকে, তো দুইটা স্ক্রিনশট আমি এখানে দিয়ে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন সাবমিট একটা অপশন রয়েছে, জাস্ট আপনি যদি সাবমিটে ক্লিক করে দেন তাহলে কিন্তু এটা আমাদের যে কাজটা সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রুফ সাবমিট সাকসেস, তো আমাদের কাজটা কিন্তু সাবমিট হয়ে গেছে। ওকে, তো এখন তো আপনি এইভাবে অনেকগুলো কাজ করলেন, এখন যখন আপনি উইথড্র করবেন তো কিভাবে উইথড্র করবেন? তো উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে, প্রোফাইল পিকচারের একটা অপশন রয়েছে, আপনার নামের সামনে কিন্তু থাকবে এটা। তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি যদি ওয়ালেটে ক্লিক করে দেন তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ফর সিকিউরিটি, তো আপনার সামনে যদি এরকম একটি অপশন আছে তাহলে এখানে কি করবেন, এখানে বলতেছে sir please check your Gmail and verify your email for your security. তো এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট ইমেল নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি যদি রিসেন্ট ইমেলে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি যে জিমেল দিয়ে এই অ্যাকাউন্টটা খুলছেন সেই জিমেলে কিন্তু একটা কোড পাঠাবে। তো আমি জাস্ট এখানে রিসেন্ট মেলে ক্লিক করলাম, দেন এখানে আমি এটা করলাম, দেন আমি আমার যে যে জিমেলটা দিয়ে আমি খুলছি সেই জিমেল আমি চলে আসবো। ওকে, তো জাস্ট আ সেকেন্ড আমি জিমেলটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পর একটু লোডিং নিচ্ছে, জাস্ট আ সেকেন্ড।
তো এখনও কিন্তু আমাদেরকে মেলটা এখনও পাঠায় নাই। তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমি যদি একটু স্প্যামে চেক করি, তো স্প্যামে কিন্তু আমাদেরকে একটা মেল পাঠাইছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের gps freelancer ডট কম থেকে কিন্তু আমাদেরকে একটা মেল পাঠাইছে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট your account, তো আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তো জাস্ট আ সেকেন্ড, একটু লোডিং নেবে। তো এখানে একটা ভেরিফিকেশন হচ্ছে, এই ভেরিফিকেশনটা হলে হয়ে গেলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেস। তো আমরা যদি আবার ওই অ্যাকাউন্টে চলে যাই, আমরা অ্যাকাউন্টে আসার পর এখানে যদি একটা রিলোড দিই, তারপরে দেখি কি দেখায়। তো হ্যাঁ, তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। ওকে, তো এখন এখানে দেখতে পাচ্ছেন উইথড্র রয়েছে। এখানে কিন্তু আপনি চাইলে বিকাশ এবং কি নগদেও উইথড্র করতে পারবেন। তো এখানে যদি আপনি বিকাশ সিলেক্ট করেন, তো বিকাশে সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন receive account account and amount. Okay, তো এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। আপনি আর যে যে নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে আপনি সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে আরেকটা অপশন রয়েছে, সিলেক্ট অ্যামাউন্ট নামে একটা অপশন রয়েছে। তো সিলেক্ট অ্যামাউন্টে ক্লিক করে দেবেন। তো সিলেক্ট অ্যামাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন সর্বনিম্ন উইথড্র হচ্ছে three point six four two dollar. Okay, তো তার মূল্য হচ্ছে চারশো চারশো পয়েন্ট পঁয়ষট্টি টাকা, মানে চারশো টাকা আর কি। ওকে, তো ওটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যখন তিন ডলার উইথড্র করতে যাবেন তখন কিন্তু আপনাকে ব্যালেন্স লাগবে চার ডলার এবং কি ছত্রিশ সেন্ট। ওকে, চার ডলার ছত্রিশ সেন্ট কিন্তু আপনাকে ব্যালেন্স লাগবে টোটাল। আপনি যখন three point six four dollar যখন উইথড্র করতে যাবেন তখন কিন্তু আপনাকে ডলার লাগবে four point three six eight zero dollar. Okay, তখন কিন্তু আপনি এটা থ্রি ডলার কিন্তু উইথড্র করতে পারবেন। ওকে, তো এখানে আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করার পর দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার উইথড্র নামে একটা অপশন রয়েছে। জাস্ট যখন যদি আপনি উইথড্রতে যদি ক্লিক করে দেন তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু আপনাকে পেমেন্টটা করে দিয়ে দিবে। ওকে, তো যাই হোক, আজকে এই ছিল ভিডিও। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।